আরাফাত রহমান কোকো স্মৃতি আটদলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উপলক্ষে পিরোজপুরে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাইশে মে দুপুরে জেলা স্টেডিয়াম হল রুমে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। তিনি বলেন, আরাফাত রহমান কোকো কেবল একজন রাজনীতিকের সন্তানই ছিলেন না, ক্রীড়াঙ্গনের একজন অন্যতম পৃষ্ঠপোষকও ছিলেন। তার স্মৃতিকে ধরে রাখতে এবং তরুণদের মাঠমুখী করতে এই টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সভাপতি রেজাউল করিম মিটুল এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক লিটন খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু এবং যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজ উদ্দিন রানা। সংবাদ সম্মেলনে জানানো হয়, এবারের আসরে মোট আটটি দল অংশ নিচ্ছে। খেলাগুলো অনুষ্ঠিত হবে পিরোজপুর জেলা স্টেডিয়ামে। আগামী তেইশে মে অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল পিরোজপুর পৌর বনাম নেসারাবাদ এবং চব্বিশে মে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে পিরোজপুর সদর বনাম নাজিরপুর।
আমি যদি নেগেটিভ
আয়োজকরা জানান, খেলার সার্বিক নিরাপত্তা ও সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলার ক্রীড়াপ্রেমী মানুষদের অংশগ্রহণে একটি উৎসবমুখর পরিবেশ তৈরির প্রত্যাশা করছেন তারা। উল্লেখ্য, এই টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় তরুণ খেলোয়াড়দের প্রতিভা তুলে ধরার সুযোগ তৈরি হবে বলে মনে করছেন আয়োজকরা।
ফুটবলকে নিজের একটি নেশা হিসাবে ধারণ করে তিনি আমাদের জেলায় এবং তার আশেপাশের জেলায় তিনি অত্যন্ত ভালো খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। পাশাপাশি লিটন খানের পরিবার সম্পর্কেও আপনাদের জানা আছে, তার ভাই ভাইয়েরা জাতীয় এবং আন্তর্জাতিক মানের প্লেয়ার, এমনকি বাংলাদেশের সমকালীন সময় সে সবচেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছেন, তিনিও তার পরিবারের সন্তান। বিষয়গুলো আমরা যেমন উপস্থাপনা করলাম, এখন আপনাদের সামনে আমাদের সভাপতি তার খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ করবেন এবং সাধারণ সম্পাদক আপনাদের প্রশ্নের উত্তর দেবেন। কর্মযোগ্য এই আটটি টিমকে বিদেশি প্লেয়ার সহ এখানে নিয়ে আসা, সে যে বিশাল আয়োজন, একজন ফুটবল সংগঠন আমাদের যৌবন, সে যে খরচ, সে যে পরিশ্রম, সে যে মানসিক শক্তি দেওয়া।
পরিচ্ছন্ন আয়োজক তারা চমৎকার ভেবে দিয়েছেন আমাদের উপহার। মাঠের সমস্যার কারণে কোথাও কোথাও আবহাওয়ার একটু সমস্যা ছিল, কিন্তু সব মিলে আয়োজন এ পর্যন্ত ছিল। আমরা আপনাদের কাছে যেতে চেয়েছি, যেটা আমরা মনে করলাম আমরা একটু সংগঠিত হই, আমরা অন্তত মাঠে দর্শক দেখাতে পারি, দর্শক আছে, খেলার একটি মান আছে। তো আমরা প্রথম কোয়ার্টার ফাইনালেই দেখেছি দর্শক খেলোয়াড়রা ঘুরল। তো আমরা ভাইয়ের সঙ্গে আলোচনা করলাম, আমরা কি সংবাদ পরিবেশনের জন্য আমরা ভাইদের সঙ্গে আলোচনা করতে পারি কি।